জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা ঠিক কেমন কাটতে চলেছে সেই নিয়েই আজকের এই বিশেষ আলোচনা। এ বছরটায় যেমন দারুণ কিছু সুযোগ লুকিয়ে আছে, তেমনই কিন্তু রয়েছে কিছু চ্যালেঞ্জও। চলুন গভীরে গিয়ে পুরো বিষয়টা জেনে নেওয়া যাক আর দেখে নেওয়া যাক কিভাবে এই বছরটাকে জীবনের অন্যতম সেরা একটা বছরে পরিণত করা যায়। প্রথমে আসুন বছরের মূল পরিসংখ্যানটা দেখে নিই, যেটা এক ঝলকে অনেক কিছু বলে দেবে। দেখুন, দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জন্য প্রায় বাষট্টি শতাংশ শুভ ফল নিয়ে আসছে। মানে বোঝাই যাচ্ছে যে বছরের বেশিরভাগ সময়টাই কিন্তু আপনার অনুকূলে থাকবে। তবে বাকি যে আটত্রিশ শতাংশ, সেটা কিন্তু আমাদের একটু সতর্ক থাকতে বলছে। অর্থাৎ উন্নতি যেমন আছে তেমনই কিছু বড় চ্যালেঞ্জের জন্য তৈরি থাকতে হবে। তো এই যে বাষট্টি আর আটত্রিশ শতাংশের একটা ভাগাভাগি, এর পেছনের কারণটা কি? কারণটা হলো গ্রহের অবস্থান। একদিকে দেবগুরু বৃহস্পতি যেমন সুযোগের দরজা খুলে দিচ্ছেন, ঠিক অন্যদিকে শনি কিন্তু কিছু বাধা তৈরি করার চেষ্টা করবে। আপনার নিজের রাশির অধিপতি বুধ যেখানে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, সেখানে রাহু আর কেতু কিন্তু মাঝে মধ্যে একটু বিভ্রান্তি তৈরি করতে পারে। এই গ্রহদের টানাপোড়েনের মধ্যেই কিন্তু পুরো বছরটা কাটবে। চলুন তাহলে দেখে নিই এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বছরের একটা বড় ছবি দেখব, তারপর জানবো কোন মাসগুলো সবচেয়ে ভালো আর কোনগুলোতে সতর্ক থাকতে হবে। শেষে জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে কিছু সহজ প্রতিকারও জেনে নেব। চলুন শুরু করা যাক। প্রথম বিভাগ, বছরের সামগ্রিক চিত্র। দেখুন, দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য একদিকে যেমন দারুণ উন্নতির সুযোগ নিয়ে আসবে, ঠিক তেমনি কিন্তু কিছু বড় বাধা বিপত্তিও তৈরি করবে। এই ভালো আর মন্দের মিশ্রণ, এটাই হবে এই বছরের মূল সুর। এবার আসি দ্বিতীয় বিভাগে, বছরের সোনালী মাসগুলি। চলুন এবার জেনে নেওয়া যাক বছরের কোন সময়গুলো আপনার জন্য সবচেয়ে বেশি সুযোগ নিয়ে অপেক্ষা করছে আর কখন জীবনের বড় পদক্ষেপগুলো নেওয়ার সেরা সময়। এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। ক্যালেন্ডারের দুটো মাস একদম দাগিয়ে রাখুন। এক, মার্চ মাস, যেটা চুয়াত্তর শতাংশ শুভ। এই সময়টা ক্যারিয়ারের উন্নতি, নতুন ব্যবসা বা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসাধারণ। আর দুই, জুলাই মাস, এটা আটাত্তর শতাংশ শুভ, মানে চাকরি বদলানো বা বড়সড় আর্থিক লাভের জন্য বছরের সেরা সময় বলা যেতে পারে। এই দুটো মাসে নেওয়া যে কোনো পদক্ষেপ সফল হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। শুধু মার্চ আর জুলাই নয়, বছর জুড়ে আরো বেশ কয়েকটা ভালো সময় কিন্তু রয়েছে। যেমন ধরুন জানুয়ারি মাস, নতুন কোনো দায়িত্ব নেওয়ার জন্য একদম ঠিক সময়। মে মাসে কাজের জায়গায় প্রশংসা পেতে পারেন। সেপ্টেম্বরে প্রতিযোগিতা বা পরীক্ষায় সাফল্য আসবে। আর অক্টোবরে পরিবারে কোনো খুশির খবর আসতে পারে। আর বছরের শেষটা মানে ডিসেম্বর মাস পেশাগত সম্মান আর ভালোবাসার সম্পর্কে স্থিতিশীলতা নিয়ে আসবে।
আচ্ছা, ভালো সময়গুলোর কথা তো অনেক জানা গেল, কিন্তু সেই যে শুরুতে বলেছিলাম আটত্রিশ শতাংশ অশুভ ফলের কথা, সেই সময়গুলো কখন আসবে, কোন মাসগুলোতে আমাদের একটু বেশি সাবধান থাকতে হবে, চলুন এবার সেই দিকটাও একটু দেখে নেওয়া যাক। তৃতীয় বিভাগ, সতর্কতার সময়কাল। এবার আমরা সেই মাসগুলোর কথা বলবো যখন একটু সাবধানে পা ফেলতে হবে। দেখুন, ভয় পাওয়ার কিছু নেই, বরং আগে থেকে জানা থাকলে প্রস্তুতি নিতে সুবিধা হয়, আর সেটাই আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। মূলত তিনটে মাসের উপর বিশেষ নজর রাখতে হবে। প্রথমত ফেব্রুয়ারি মাস। এই সময়ে কাজের জায়গায় ভুল বোঝাবুঝি বা সম্পর্কে সংঘাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আসছে জুন মাস, যেটা বছরের অন্যতম কঠিন একটা সময় হতে পারে। এই সময়ে মানসিক চাপ বাড়তে পারে। আর সবশেষে নভেম্বর মাসে অফিসের পলিটিক্স বা যোগাযোগের সমস্যা থেকে একটু সাবধানে থাকতে হবে। আর একটা অত্যন্ত জরুরি বিষয়, এই যে তিনটে মাসের কথা বললাম, ফেব্রুয়ারি, জুন এবং নভেম্বর, এই সময়গুলোতে যানবাহন সংক্রান্ত দুর্ঘটনার ঝুঁকি কিন্তু অন্য সময় থেকে একটু বেশি থাকবে। তাই এই সময়টায় রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। চতুর্থ বিভাগ, জীবনের প্রধান ক্ষেত্রগুলির পূর্বাভাস। এতক্ষণ তো আমরা মাস ধরে ধরে আলোচনা করলাম, এবার চলুন এক নজরে দেখে নিই ক্যারিয়ার, অর্থ, প্রেম বা স্বাস্থ্যের মতো জীবনের প্রধান দিকগুলোতে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কি বার্তা নিয়ে আসছে। এই টেবিলটা এক ঝলকে পুরো বছরের ছবিটা পরিষ্কার করে দেবে। দেখুন, ক্যারিয়ারের ক্ষেত্রে মার্চ, মে আর জুলাইতে যেমন পদোন্নতির দারুণ যোগ আছে, ঠিক তেমনি ফেব্রুয়ারি আর জুনে কিন্তু কিছু বাধার মুখেও পড়তে হতে পারে। টাকা পয়সার দিক থেকে মার্চ, জুলাই আর সেপ্টেম্বরে আয় বাড়ার সম্ভাবনা প্রবল, কিন্তু ফেব্রুয়ারি, জুন আর নভেম্বরে খরচ বাড়তে পারে বা বিনিয়োগের ঝুঁকি থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে মার্চ, জুলাই, অক্টোবরে সম্পর্ক মজবুত হবে, কিন্তু ফেব্রুয়ারি, জুন, নভেম্বরে একটু সংঘাতের আশঙ্কা থাকছে। আর স্বাস্থ্য সাধারণভাবে ঠিকঠাক থাকলেও স্নায়ু আর পেটের সমস্যা নিয়ে একটু সতর্ক থাকতে হবে। বিভাগ পাঁচ, আপনার টুলকিট। বেশ, এত কিছু তো জানা গেল। এখন প্রশ্ন হলো, বছরটাকে আরো ভালো করে তোলার জন্য হাতে কলমে কি করা যেতে পারে? চলুন এবার এমন কিছু সহজ আর কার্যকরী প্রতিকারের কথা জেনে নেওয়া যাক যা সারা বছর আপনাকে সাহায্য করবে। এগুলোকে আপনার ব্যক্তিগত টুলকিট বলতে পারেন। খুব সহজ কিছু নিয়ম যা আপনি সারা বছর মেনে চলতে পারেন, যেমন প্রতি বুধবার সবুজ রঙের কোনো জিনিস দান করা, নিয়মিত বুধের মন্ত্র জপ করা বা বাড়িতে তুলসী গাছের যত্ন নেওয়া। নিজের খাবারের তালিকায় সবুজ ফল রাখতে পারেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিকারটা, সেটা হলো নিজের ভেতরের নিজের অহংকার, রাগ আর তাড়াহুড়ো করার প্রবণতাকে একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। এই অভ্যাসগুলোই কিন্তু বছরের নেতিবাচক প্রভাবগুলোকে অনেকটাই কমিয়ে দেবে। সবশেষে একটা কথা মনে রাখা খুব দরকার, গ্রহ, নক্ষত্র বা জ্যোতিষ আমাদের একটা পথের ইঙ্গিত দিতে পারে, একটা গাইডলাইন দিতে পারে, কিন্তু আমাদের কোনো কিছু করতে বাধ্য করতে পারে না। আসল চালকের আসনে কিন্তু আপনি বসে আছেন। আপনার সচেতনতা, আপনার পরিশ্রম আর আপনার সঠিক সিদ্ধান্তই ঠিক করে দেবে যে দু হাজার ছাব্বিশ সালটা আপনার জন্য কতটা সফল হবে। এখন যখন পুরো বছরের একটা রোড ম্যাপ আপনার হাতে, এবার একটু ভাবার সময়। আপনি বছরের সেরা সময়গুলোকে কাজে লাগানোর জন্য কোন বড় পদক্ষেপটা নেওয়ার কথা ভাবছেন? আর যে সময়গুলো একটু কঠিন, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার প্রস্তুতিটা ঠিক কেমন হবে? এই পরিকল্পনাটাই কিন্তু হয়ে উঠবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি।